কুতিলা গুলামুন গিলাতান, একজন বাচ্চাকে, শিশু বাচ্চাকে হত্যা করা হয়েছে বিনা কারণে, তার বিনিময়ে একজন মানুষকে হত্যার নির্দেশ দেওয়া হয়েছে। ওতপ্রোতভাবে আরও চারজন ব্যক্তি এই হত্যার মধ্যে জড়িত ছিল, সরাসরি হত্যা করে নাই, কিন্তু হত্যার মধ্যে কি ছিল? জড়িত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো, তাদেরকেও শুলিতে চড়াও, তাদেরকেও হত্যার বিধান দেওয়া হলো। শুধু তাই বলে ক্ষান্ত নয়, ফাকালা ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, লাউ ইশতারাকা ফিহি আহলু সানআ লাকাতালতুহুম বিহি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু পাঁচজনকে হত্যার নির্দেশ দিয়েছি, বিষয়টি এখানে ক্ষান্ত নয়। যদি সনাবাসী সকল মানুষগুলিও এই হত্যার মধ্যে লিপ্ত থাকতো, আমি ওমর সকল মানুষকে হত্যা করার জন্য নির্দেশ দিয়ে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি আসমানবাসী এবং জমিনবাসী সবাই মিলেও কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনে যতজন বাস করে সকল মানুষগুলিকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করতে একবারও চিন্তা করবে না। সুবহানাল্লাহ বলবে না? একটা মানুষকে হত্যার বিনিময়ে হত্যা করা হচ্ছে, এটা কি ভালো বিধান না খারাপ বিধান? হাদিস এটি আছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নাম্বার 1398 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামিন মুমিনিন লাকাব্বাহুমুল্লাহু ফিন্নার। লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরদ, যদি আসমান এবং জমিনবাসী একসাথ হয়ে, ইশতারাকু ফি দামিন মুমিনিন, কোনো একজন মুমিনকে হত্যার মধ্যে জড়িত হয়, একসাথে মিলে একজন মুমিনকে হত্যা করে, লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সকল মানুষগুলিকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন।